হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। উচ্চতর গণিত বইয়ের 7 অধ্যায় অসীম ধারা, এই অধ্যায়ে আজকে আমরা টাইপ 3 ভিত্তিক গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। আজকে তোমাদের জন্য যেই টাইপের গাণিতিক সমস্যা থাকবে সেটি হলো আমাদের একটি ধারা থাকবে, সেই ধারার আমরা প্রথম এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করব। তা তোমরা গাণিতিক সমস্যাটি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটি ধারা আছে। দেখো এই ধারাগুলো ঠিক এই টাইপেরই থাকবে। প্রথম পদ দেখো এখানে 7 আছে, দ্বিতীয় পদ 7 7, আর তৃতীয় পদ এখানে 777 আছে। ম্যাক্সিমাম অঙ্কগুলো এই টাইপেরই থাকবে। কীরকম থাকবে? 7 দিয়ে যদি স্টার্ট হয় পরের পদটা 77 হবে, তারপরটা 777 হবে। যদি 5 দিয়ে স্টার্ট হয় প্রথম পদটা 5, তারপরটা 55, তারপরটা 555। তা এই টাইপের সব গাণিতিক সমস্যা, এই সব ধারার এই টাইপের ধারার আমরা এন সংখ্যক পদের যোগফল তা আমরা সেম নিয়মেই করব। তা এখান থেকে করার জন্য আমরা ধারাটা আগে তুলে নেব। দেখো আমাদের এখানে যে ধারাটি আছে 7 + 77 777। দেখো আমরা ধারাটি তুলে নিলাম। এই টাইপের সব ধারার ক্ষেত্রেই তুমি যেটা করবা, প্রথমে যেই সেম মানটি থাকবে, এখানে দেখো 7, তারপর 77, তারপর 777 আছে। তুমি কি করবা, যেই মান যদি 5 দেওয়া থাকে তুমি 5 কমন নিবা, 7 থাকলে 7 কমন নিবা। আমরা যদি 7 কমন নিই, প্রথম পদে থাকবে 1, পরের পদে থাকবে 11, তারপরটা থাকবে 111। প্রত্যেকটা অঙ্ক সেম নিয়মেই তুমি করবা এই টাইপের যতগুলো গাণিতিক সমস্যা থাকবে। এরপরে যেটা করবা, একটা 9 নিচে দিবা আর একটা 9 উপরে দিবা, যে মানের কোনো পরিবর্তন যেন না হয় তার জন্য একটা উপরে রাখবা আর একটা নিচে রাখবা। রেখে যেই ধারাটি আছে ধারাটি আগের মতো লিখে নিবা। এরপরে প্রথম যেটি আমাদের 7/9 এটাকে তুমি রাখবা, পরের যে 9 আছে এটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুণ করে দিবা। তো এটা যদি গুণ করো 9, তারপরটা 99 হয়, তারপরটা হলো 999। দেখো এখন আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের অংশটা একটু সাজাবো, সুন্দর করে সাজিয়ে নেব আমাদের অঙ্কটা সহজ করার জন্য। তা কীভাবে সাজাবো দেখো, 10 থেকে যদি 1 বাদ দিই সেক্ষেত্রে থাকে 9, 100 থেকে যদি তুমি 1 বাদ দাও সেই ক্ষেত্রে থাকে 99, 1000 থেকে যদি তুমি 1 বাদ দাও সেই ক্ষেত্রে থাকে 999। দেখো আমাদের এখানে সাজানো হয়ে গেছে।
এখানে 7/9। এখন দেখো এই যে প্রত্যেকটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে প্রথম যেই পদটা আছে, এখানে দেখো 10 আছে, এখানে 100, এখানে 1000, এইগুলো আমরা একটা ব্র্যাকেটে রাখবো, আর দ্বিতীয় অংশটা মানে দ্বিতীয় পদটা আরেকটা ব্র্যাকেটের ভিতরে রাখবো। তাহলে প্রথম যেটা আছে দেখো এখানে 10, পরের ব্র্যাকেটে প্রথম পদ হলো 100 আর পরেরটা হলো 1000। দেখো এটা আমরা একটা ব্র্যাকেটে রাখলাম, আর আমাদের পরের যেটা আছে আমরা এটা মাইনাস দিয়ে রাখবো। তাহলে মাইনাসটা যদি আগে নিয়ে নিই, দেখো প্রত্যেকটা এক, তাহলে আমাদের প্লাস হয়ে যাবে, এখানে 1 + 1। দেখো আমাদের প্রত্যেকটা নেওয়া হয়ে গেল। এরপর প্রথম ব্র্যাকেটে যে অংশটা আছে সেটা আমরা সাজাবো। এটা দেখো 10-এর পাওয়ার 1 দিলাম, পরেরটা 10 স্কোয়ার, তারপরটা 10 কিউব। তাহলে এই ধারাটা শেষ পর্যন্ত গিয়ে 10 টু the power n এ আকারে হবে। আর এখানে আসবে এটা 1 + 1 + 1 plus dot dot, এখানে গিয়ে এন পর্যন্ত গিয়ে থামবে। দেখো আমাদের মোটামুটি সাজানো শেষ। এবার আমরা এখান থেকে সূত্র দিয়ে প্রথম যে ব্র্যাকেটটা আছে দেখো এটা একটা গুণোত্তর ধারা। এই গুণোত্তর ধারার আমাদের সমষ্টি যে সূত্রটা আছে, সমষ্টির সূত্র তোমরা জানো, তার সমষ্টির সূত্র এখানে আমরা অ্যাপ্লাই করে প্রথম ব্র্যাকেটের অংশটা আমরা বের করব সমষ্টির সূত্র দিয়ে। তো সমষ্টির সূত্রের ক্ষেত্রে আমাদের এখানে প্রথম ধারা আমরা এখানে দেখো করে নিই, এটা তোমার বুঝতে সুবিধা হবে। ধারাটা আছে 10 পাওয়ার 1, তারপরে স্কোয়ার, তারপরে cube plus dot dot plus 10 to the power n। দেখো এখানে প্রথম পদ আমি যদি লিখি, প্রথম পদ এ সমান 10, সাধারণ অনুপাত আর সমান আমরা যদি 100 থেকে 10, 100 থেকে 10 যদি ভাগ করি সেই ক্ষেত্রে থাকে 10। একটু খেয়াল করো আমাদের যে সমষ্টি, যে আংশিক সমষ্টি যে সূত্র ছিল সেখানে বলা ছিল যে 1 আর আর এর ভিতরে যে বড় হবে সে প্রথমে হবে। তাহলে এখানে যদি আমরা সমষ্টি অ্যাপ্লাই করি, এখানে দেখো আমাদের এখানে আর এর মান বড়, তাহলে এখানে সূত্র আসবে আর এন মাইনাস 1, এখান থেকে আর মাইনাস 1। তো এখানে আমরা অ্যাপ্লাই করব সেটা। প্রথম পদ এখানে দেখো আছে 10, আর এর মান আমাদের এখানে বেরিয়েছে 10, তাহলে 10 to the power n minus 1 আর এখানে 10 মাইনাস 1, তাহলে এখানে থাকে 10, এখানে 10 to the power n minus 1 আর এখানে থাকে 9।
দেখো এটা আমরা বের করে নিলাম, কোন অংশটুক, শুধু প্রথম ব্র্যাকেটের অংশটুক। তা আমরা এই প্রথম ব্র্যাকেটের অংশের এখানে এই মানটা বসিয়ে দেবো, দিলে মোটামুটি আমাদের হয়ে যাবে। দেখো তাহলে আমরা এইটুকু মুছে দিই, আর বাকি যেটা আছে আমাদের ওইটা রেখে দিই। তাহলে এখান থেকে যদি আমরা লিখি, দেখো প্রথমে আছে 7 9, আর প্রথম যে ব্র্যাকেটে যে ধারা আছে সেই ধারার সমষ্টির থেকে আমরা এখানে বের করলাম যে 10 10 power n minus 1, আর নিচে হলো আমাদের আছে হলো 9, আর এখান থেকে আমাদের যেটা দেখো এখন এই যে ধারাটা আছে এটা 1 plus 1 plus 1 plus n, তো এটার ক্ষেত্রে তুমি এন পর্যন্ত চলে যাচ্ছে, জাস্ট এখানে এন বসিয়ে দিলেই হবে। তাহলে এখানে আমরা জাস্ট মাইনাস এনটা লিখে দেবো দ্বিতীয় যে ব্র্যাকেট আছে ওই ব্র্যাকেটের অংশের জন্য। দেখো এইবার জাস্ট সংখ্যা 7-এর সাথে আমরা 10-এর গুণ করব, তাহলে এখানে 7 10-এ 70, আর 9-এর সাথে যদি নিচের 9 গুণ করা হয় 9 নং সেখানে থাকে আসে হলো 81, আর যেটা আছে 10 to the power n minus 1, আর এখানে থাকে 7n by 9, 7n by 9। দেখো আমরা খুব সহজেই একটি যেই ধারা ছিল সেই ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফলটি বের করে ফেললাম। এই যে এটি হলো আমাদের ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফল 70 by 81 10n minus 1 minus 7n by 9। তা আশা করি গাণিতিক সমস্যাটি তোমরা বুঝতে পারছো। তা আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। সামনে দেখা হবে আমাদের এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যা, যেই গাণিতিক সমস্যাটি এই অধ্যায় থেকে ওই গাণিতিক সমস্যাটি বোর্ড পরীক্ষা সহ সকল পরীক্ষা আসে, তা সেটা আমরা সামনের ভিডিওতে করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।